গণিগ্রাম সড়ক নিয়ে এবার সরব হলেন সাংসদ সুস্মিতা দেব। গতকাল বেহাল সড়কটি পরিদর্শন করে সুস্মিতা জানান, শীঘ্রই সংস্কার না হলে আন্দোলন গড়ে তোলা হবে। এদিন উজানগ্রাম এবং দুর্গাপুরের জনগণ সুস্মিতার কাছে তাদের দুর্ভোগের কথা তুলে ধরেন। এদিন সুস্মিতার সঙ্গে ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক রাহুল আলম লস্কর, আব্দুল বাসিত লস্কর সহ অন্যান্যরা।
এটা অ্যাটলিস্ট চারটা বা পাঁচটা গ্রামকে এটা প্রভাব এটার প্রভাব পড়ে। এই স্নাগো এই গাড়িটা পাস, রাস্তাটা হলো শেষরি গণিগ্রামের রাস্তাটা পিজিএম পিএমজিএসওয়াই অনেক আগে করা হয়েছিল, কিন্তু এই রাস্তা দিয়ে আমাদের দুর্গাপুর, উজানগ্রাম, শেষরি, জারলতলা, চন্দ্রনাথপুর, বিহারা এইগুলা মানুষ এদিক দিয়ে যাতায়াত করে। আজকে এয়ারপোর্ট যেতে হলে এই রাস্তা, আজকে হাসপাতালে যেতে হলে এই রাস্তা, আজকে শিলচরে যেতে হলে ডিস্ট্রিক্ট ডিসির অফিস যেতে হলে এই রাস্তা। কিন্তু এই রাস্তার মেরামতি আজ পর্যন্ত হয়নি। তো এখানের এলাকার মানুষরা বলছে যে ওরা বারবার বিভিন্ন জনপ্রতিনিধির সম্মুখে গিয়ে এই দাবিটা রেখেছে। ইঞ্জিনিয়াররা বলছে যে ডিসেম্বর টোয়েন্টি থ্রি বা জানুয়ারি টোয়েন্টি ফোরে একটা টেন্ডার হয়েছিল, কিন্তু এই কাজটা শুরু হয় না কেন আমি বলতে পারবো না। কিন্তু আমি এখানে কেন এসেছি, এখানে আমার তৃণমূল কংগ্রেসের মন্ডল প্রেসিডেন্ট আছেন, আমাদের ব্লক প্রেসিডেন্ট, ওরা একটা দাবি রেখেছিলেন যে এটা নিয়ে একটা কিছু উদ্যোগ নেওয়ার জন্য। তো আমি এখানে যারা স্থানীয় মানুষরা আজকে উপস্থিত রয়েছে ওদেরকে আমি কথা দিয়েছি, আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছি এবং এডিশনাল চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে আমি কথা বলবো। আমি একটা ছোট্ট কথা বলতে চাই, দেশের প্রধানমন্ত্রী আসামে দুদিনের প্রোগ্রামে এসছে, যেখানে আসামের মুখ্যমন্ত্রী বলছেন অ্যাডভান্টেজ আসাম, মানে বিভিন্ন দেশের বা আন্তর্জাতীয় স্তরের উদ্যোগপতিরা এসে আসামে টাকা ইনভেস্ট করবে। কিন্তু আমি মনে করি যে এই যে চমকটা উনি গুয়াহাটিতে দেখাচ্ছেন, গ্রামের ভিতরে গিয়ে ঢুকে আপনারা দেখতে পারবেন এই চমকটা শেষ। আজকে যে এই রাস্তাটা হচ্ছে, এখানের যারা জনসাধারণরা হচ্ছে, যারা হাসপাতাল যেতে পারছে না, এয়ারপোর্ট যেতে পারছে না, এদের সমাধানটা মুখ্যমন্ত্রী করছেন না কেন? তো আজকে একটা স্টেডিয়ামে মানুষ ভর্তি করে একটা পিআর এজেন্সিকে দিয়ে একটা প্রোগ্রাম করা খুব সোজা, কিন্তু গ্রামের মানুষের সমস্যার সমাধান না হলে আমি মনে করি এই মুখ্যমন্ত্রীর আর প্রধানমন্ত্রীর এই কোটি কোটি টাকা খরচ করে প্রোগ্রাম করার আসাম রাজ্যর কোনো লাভ হবে না। কিন্তু এই ইস্যুটা নিয়ে আমি ডেফিনেটলি এডিশনাল ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবো। আর বদরপুর মাসিমপুরের যে রাস্তাটা আছে ওইটা আমি প্রায় ছয় মাস আগে ছয় মাস আগে ইঞ্জিনিয়ারকে বলেছিলাম, সেই রাস্তাটাও হয়নি। ওইটা নিয়েও আমি এডিশনাল চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবো এবং কেন হচ্ছে না সেটা খবর নেব।
Madam.
Bureau report, Barak vision.